সো নমস্কার বন্ধুরা, স্বাগত Exam warrior YouTube চ্যানেলে। তো আশা করছি তোমরা সবাই ভালো আছো। অনেক প্রতীক্ষার পর শেষমেশ একটা মানে আমাদের WB school service কমিশনের হচ্ছে যে প্রতীক্ষার অবসান, মানে আমরা এতক্ষণ ধরে বা এত দিন ধরে বিগত 9-10 বছর ধরে যেটার অপেক্ষা করেছিলাম সেটা শেষমেশ আমাদের সামনে চলে এসছে। ফর্ম আমাদের সামনে লাইভ হয়ে গেছে। তো তোমরা দেখতে চাইলে বা তোমরা একবার হচ্ছে আমাদের যে অফিসিয়াল ওয়েবসাইট আছে westbengalssc.com, এখানে হচ্ছে আমাদের ফর্ম অলরেডি লাইভ হয়ে গেছে, যেখানে থেকে তোমরা হচ্ছে অ্যাপ্লাই নাওতে গিয়ে অ্যাপ্লাই করতে পারো। মানে অ্যাপ্লাই করার আগে একটুখানি প্রসেসটাকে ক্লিয়ার করাটা উচিত। যারা SLST হচ্ছে এক্সাম দিচ্ছ, তারা উভয় পক্ষে ক্লাস 9, 10, 11, 12 এর জন্য হচ্ছে ফর্ম ফিল আপ করতে পারো। ঠিক, তো এখানে তোমাদেরকে রেজিস্ট্রেশন করতে হবে। রেজিস্ট্রেশন করার পর দেন তোমাদের হচ্ছে অ্যাপ্লাই নাও এ গিয়ে candidate ID, phone number and password দিয়ে লগ ইন করতে হবে। তো শেষমেশ যেটার আমরা অপেক্ষা করছিলাম এত দিন ধরে, এতক্ষণ ধরে হয়তোবা, ঠিক সেটা শেষমেশ আমাদের সামনে চলে এসেছে। সো এটা একটা অনেক বড় খুশির খবর। ঠিক, সো তোমরা যারা যারা ফর্ম ফিল আপ করবে, তো আমি এটা সবাইকে রিকোয়েস্ট করব কি একটু তাড়াতাড়ি হচ্ছে ফর্মটাকে হচ্ছে ফিল আপ করার চেষ্টা করো, মানে অ্যাজ সুন অ্যাজ পসিবল। কেন কি না সার্ভার ক্র্যাশ করছে মাঝে মাঝে। ইনফ্যাক্ট আমি যদি ডাইরেক্ট ওপেন করতে চাই তখনও হচ্ছে সার্ভার ক্র্যাশ করছে। তো এই কারণের জন্যই আমার বলার কি আজকের থেকে ফর্ম লাইভ হয়ে গেছে, যেটা 5টার সময় বেরোনোর কথা ছিল সেটা রাত 12:30টার সময় হচ্ছে বেরোচ্ছে। যাই হোক, দেরি করে এসছে বাট সুস্থভাবে এসছে। সো এর সাথে সাথে যারা ফর্ম তো ফিল আপ করে নেবে, এর পরের ধাপটা হচ্ছে কি হবে, কোথা থেকে প্রিপারেশন নেবে, কোন পয়েন্টে হচ্ছে কিরকম ভাবে। দেখো এখন ভিড় প্রচুর, তো সেই জায়গাতে প্রিপারেশন ওই লেভেলেও হচ্ছে নিতে হবে। সেই প্রিপারেশনের জন্যে আমরা Exam warrior তোমাদের সামনে the West বেঙ্গলের বেস্ট অফ বেস্ট ফ্যাকাল্টিজ তোমাদের সামনে নিয়ে এসেছি। তোমরা জানো ভালো করে এই জিনিসটা কি আমাদের বাংলা যেরকম গণেশবাবু পড়াচ্ছেন, পলিটিক্যাল সায়েন্স সব্যসাচী স্যার পড়াচ্ছেন, এডুকেশন আমাদের গোকুলবাবু পড়াচ্ছেন, লাইফ সায়েন্স হচ্ছে ডক্টর দুলাল স্যার পড়াচ্ছেন অ্যান্ড অমৃতেন্দু স্যার পড়াচ্ছেন। ফিজিক্যাল সায়েন্সের ভিতরে পুষ্পেন্দু স্যার আছেন। তোমরা ডেমো ক্লাস নিশ্চয়ই দেখেছো, ইউটিউবে হচ্ছে অনেকগুলো ক্লাসেসই হচ্ছে ছাড়া আছে। ইনফ্যাক্ট এটাও আমরা কমিট করছি তোমাদেরকে কি আমরা ইউটিউবে ফ্রি সেশন চালাবো মক টেস্টের জন্য, মানে mock test in the sense MCQ free session আমরা হচ্ছে চালাতে চলেছি খুব তাড়াতাড়ি। পলিটিক্যাল সায়েন্সের ভিতর বা পলিটিক্যাল ফিজিক্যাল সায়েন্সের ভিতরে আমাদের অংশুমান স্যার অ্যান্ড আমাদের পুষ্পেন্দু স্যার হচ্ছে ক্লাস করাচ্ছেন, অ্যান্ড অফকোর্স সবার প্রিয় দেবাশিস স্যার হচ্ছে হিস্ট্রি ক্লাস করাচ্ছেন, ইংলিশ স্যার হচ্ছে ইংলিশ ব্যাচটা হচ্ছে পার্থ স্যার হচ্ছে নিচ্ছেন। তোমরা যারা যারা হচ্ছে এখনো পর্যন্ত হচ্ছে কোথাও পড়াশোনা করোনি, একটা সিস্টেমের ভিতরে আসতে চাইছো, তো প্লিজ আমি সবাইকেই রিকোয়েস্ট করব কি একটা সিস্টেমের ভিতরে হচ্ছে চলে এসো। আমরা জি জান লাগিয়ে হচ্ছে মেহনত করব। দেখতে পারো তোমরা এখানে কন্টেন্টের ভিতরে এটা আমাদের ওয়েবসাইট, দেখো এখানে প্রচুর ক্লাসেস হচ্ছে প্রোভাইড করে দেওয়া হয়েছে অলরেডি, মানে এখন এগুলো লাইভ চলছে, কমপ্লিট হয়ে গেছে প্রায় গুপ্ত ডাইনেস্টি। দেখতে পারো তোমরা ইতিহাসে ক্লাস স্টার্ট হয়েছিল, দেন আফটার আমরা গুপ্ত ডাইনেস্টি পর্যন্ত হচ্ছে চলে এসেছি। আমাদের গুপ্ত ডাইনেস্টি পর্যন্ত হচ্ছে পুরোপুরিভাবে হচ্ছে হিস্ট্রি ক্লাসেস হচ্ছে কমপ্লিট হয়ে গেছে। এরকম পাশে পাশে যদি আমি দেখি একটুখানি এই হিস্ট্রি ক্লাসের ভিতরেই যদি আমি একটুখানি ক্লিয়ার করি তোমাদেরকে, এটাকে এক্সপ্লোর করব আমি এখানে ভিউ, দেন আফটার যদি আমি ক্লাস নোটসের দিকে দেখি, তো ক্লাস নোটসও হচ্ছে তোমাদেরকে ভালোভাবেই হচ্ছে সাজানো গোছানো। এখানে লগ ইন করতে হবে তোমাদেরকে, লগ ইন করানোর পর তোমাদের ক্লাস নোটস পুরোপুরিভাবে হচ্ছে প্রোভাইড করা হচ্ছে এখানে। তো চিন্তা করার কোনো প্রয়োজন নেই, আমরা বেঙ্গলের হচ্ছে best of best class faculties দিয়ে বা টিচার্সদেরকে দিয়ে যারা তোমাদেরকে গাইড করতে পারবে তাদেরকে দিয়ে আমরা ক্লাসেস অলরেডি হচ্ছে শুরু করে দিয়েছি। তো এটা নাগাড়া যেটাকে বলে ওটা আমাদের বেজে উঠেছে। এবার সিলেকশনের দৌড় হবে, ফর্ম ফিল আপের দৌড় আজ থেকে শুরু, কিছুদিন চলবে, কিন্তু এবার চাকরি পাওয়ার দৌড়টা কত দূর চলবে, কতজন হচ্ছে শেষমেশ পর্যন্ত হচ্ছে টিকতে পারবে, এটাই হচ্ছে দেখার বিষয়। আর কতগুলো ফর্ম ফিল আপ হবে এটাই দেখার বিষয়, কেন কিনা বিগত 10 বছর পর বা 9 বছর পর সামথিং এক্সাম হচ্ছে। সো প্রিপারেশনকে বেস্ট লেভেলে হচ্ছে নিয়ে যেতেই হবে যেভাবে হোক না কেন। তো ফর্ম তো একটা ফার্স্ট ধাপ, এরপরে তোমরা প্রিপারেশনকে খুব তাড়াতাড়ি হচ্ছে স্টার্ট করে দাও। তোমাদের জন্য খুশির খবর চলে এসেছে অলরেডি। সো প্রিপারেশন যদি নিতে চাও তাহলে আমাদের হচ্ছে নাম্বারে কন্ট্যাক্ট করতে পারো, যেটা হচ্ছে 9475650101-এ, যেটা আমাদের অ্যাপ্লিকেশনে হচ্ছে ক্লাসেসগুলো চলছে। আর ওর সাথে সাথে আমরা ফ্রি বুকসও হচ্ছে প্রোভাইড করছি। তোমরা যেটা টেকনো ওয়ার্ল্ড থেকে যে বইগুলো হচ্ছে নিচ্ছ সেই বইগুলোও আমাদের হচ্ছে প্রোভাইড হচ্ছে। তোমরা দেখতেই পারো এখানে ইডব্লিউ বুকসে দেখতে পারো, এই বইগুলো হচ্ছে তোমাদের ব্যাচের সাথে সাথে হচ্ছে ফ্রিতে প্রোভাইড করা হচ্ছে।
তো দেরি করো না প্লিজ। তো যারা যারা এখনো পর্যন্ত ভাবছো এই জিনিসটা কি প্রিপারেশন নেবো কি নেবো না, দেখো ফর্ম তো চলে এসছে, ফিল আপ করে দাও। দেন আফটার হচ্ছে লেগে পড়ো একদম এই 2.5 মাস, কেন কিনা এই 2.5 মাস আমাদের জন্য ক্রুশিয়াল, তোমাদের জন্য ক্রুশিয়াল। আমরা শিক্ষক হিসাবে তোমাদেরকে ম্যাক্সিমামটা দেওয়ার চেষ্টা করব, আর তোমাদের এন্ড থেকে তোমরাও চেষ্টা করবে কি ওই একটা সিট যেন হচ্ছে তোমাদের কাছ পর্যন্ত পৌঁছে যায়। সো অনেকটাই হচ্ছে রাত হলো, অনেকটা রাতেই হচ্ছে আমি তোমাদের সাথে অ্যানালিসিস করছি। আর এটা এইটুখানি আমি ক্লিয়ার করতে পারি তোমাদেরকে, এই যে বইগুলো তোমরা হচ্ছে দেখছো, যে এই বইগুলো আমাদের অ্যাপ্লিকেশনে তোমরা যেটা হচ্ছে অ্যামাজন থেকে হচ্ছে কিনবে বা ফ্লিপকার্ট থেকে হচ্ছে কিনো তোমরা, তো সেখান থেকে কম দামেই হচ্ছে এখানে হচ্ছে পাবে। কেন কিনা ইনফ্যাক্ট এই টেকনো ওয়ার্ল্ড থেকেই হচ্ছে আমরা বইগুলোকে প্রকাশ করেছি রিসেন্টলি। তো এগুলো হচ্ছে আমাদের অ্যাপ্লিকেশনে তোমরা কম দামেই হচ্ছে পাবে। তো তোমরা যদি নিতে চাও এখান থেকেও জাস্ট বাই নাও করতে পারো, দিলেই হচ্ছে তোমাদের এখান থেকে পারচেস হয়ে যাবে বইগুলো, ঠিক। সো আশা করি তোমরা ভালো থাকবে, সুস্থ থাকবে, আর নিজের নিজের প্রিপারেশন খুব ভালোভাবে নেবে। তো আশা করি সো ফর্ম স্টার্ট হয়ে গেছে, তো প্লিজ তাড়াতাড়ি হচ্ছে ফর্মটাকে আর দেখে শুনে যেন উইদাউট এনি মিস্টেক, কেন কিনা একটা ভুল অনেক বড় জিনিস তৈরি করে দিতে পারে। তো উইদাউট এনি মিস্টেক প্লিজ ফর্মটাকে খুব তাড়াতাড়ি ফিল আপ করে দাও, আর লেগে পড়ো হচ্ছে প্রিপারেশনে। নিজে এই যে ফর্মটা ফিল আপ করবে না, ফর্মটাকে হচ্ছে নিজের প্রিপারেশন যেখানে নিচ্ছ তার সামনে হচ্ছে লাগিয়ে রাখবে, কেন কিনা ওয়ান্স ইন আ ডিকেড হচ্ছে এই ভ্যাকেন্সিটা এসছে, এর জন্যে জি জান লাগিয়ে দিতে হবে। এটা তুমি যেরকম ভাবছো তোমার কম্পিটিটররাও হচ্ছে সেরকম ভাবেই ভাবছে। সো প্রিপারেশনকে স্টার্ট করো, যে যেরকম ভাবে যেই মোডে প্রিপারেশন করছে না কেন স্টার্ট করো, অ্যান্ড বেস্ট, নিজের বেস্ট অফ বেস্ট হচ্ছে দাও। এটুখানি হচ্ছে বেস্ট উইশেস আমাদের পক্ষ থেকে তোমাদের থাকলো, অ্যান্ড ভালোভাবে হচ্ছে প্রিপারেশন করো। সো I hope কি তোমরা হচ্ছে দেখতে পেয়ে গেছো ফর্ম কিভাবে হচ্ছে ফিল আপ করতে হবে। ফার্স্টে হচ্ছে রেজিস্ট্রেশন করতে হবে, রেজিস্ট্রেশন করার পর দেন আফটার হচ্ছে লগ ইন করতে হবে। তো ফর্ম অলরেডি অ্যাক্টিভ হয়ে গেছে। So thank you so much to take care of yourself. ভালো থাকো, সুস্থ থাকো। আমরা ব্যাক টু ব্যাক হচ্ছে ব্যাচেসগুলো নিয়ে আসছি। যারা লাইফ সায়েন্সে পড়ছিলে, দুলাল স্যারের হচ্ছে ক্লাস করছিলে, তো ওর সাথে সাথে আমি আরেকটুখানি অ্যাড অন করতে চাই কি জুলজি অ্যান্ড ফিজিওলজি, তো দুটো টিচার্সের কাছাকাছি হচ্ছে আমরা প্ল্যানিং করছি কি বেস্ট অফ বেস্ট ফ্যাকাল্টি তোমাদেরকে প্রোভাইড করার। তো এই কারণে যেন অমৃতেন্দু স্যার হচ্ছে আসছেন তোমাদের ক্লাস করানোর জন্য জুলজির।
নেক্সট হচ্ছে আমাদের গোকুল বাবু তো আছেনই এডুকেশনের জন্য, সব্যসাচী স্যার আছেন পলিটিক্যাল সায়েন্সের জন্য, গণেশ বাবু আছেন বাংলাতে। দেন আফটার হচ্ছে দেবাশিস স্যার হচ্ছে অফকোর্স আছে হিস্ট্রি পড়াচ্ছেন, বেস্ট ওয়েতে হচ্ছে তোমাদেরকে ক্লাস করাচ্ছেন। ফিজিক্যাল সায়েন্সে আমাদের পুষ্পেন্দু স্যার অ্যান্ড অংশুমান স্যার আছেন, ঠিক। ইংলিশ পার্থপ্রতিম স্যার পড়াচ্ছেন, লাইফ সায়েন্সে দুলাল বাবুর সাথে অমৃতেন্দু স্যার হচ্ছে জুড়ছেন। সো নিজের প্রিপারেশনকে স্টার্ট করে দাও। কারোর যদি কোনো কমেন্ট থাকে তো কালকে সকাল যেন হচ্ছে সকালবেলায় তোমরা যেন ফর্মটা হচ্ছে অ্যাটলিস্ট ফিল আপ করে নাও, অ্যান্ড ফিল আপ করে যত তাড়াতাড়ি হচ্ছে ফিল আপ করবে ওই ভিতর থেকে একটা মানে জোয়ালা বলে না ওটাকে, জোয়ালা হচ্ছে আসবে কি না, এবার পড়তে হবে আমাদেরকে, এবার পড়তে হবে আমাদেরকে। সো ওই জিনিসটা যতক্ষণ না পর্যন্ত ফর্ম ফিল আপ করবে ততক্ষণ পর্যন্ত আসবে না। সো এই জন্য তাড়াতাড়ি ফর্ম ফিল আপ করো আর নিজের প্রিপারেশনকে স্টার্ট করো। So thank you so much, to take care of yourself. ভালো থাকো, সুস্থ থাকো, জয় হিন্দ। দেখা হবে ক্লাসের ভিতরে।